ঘুমের সমস্যা দূর করতে রাতে কলা খান, লিভার পরিষ্কার রাখতে ঢেঁড়স খান, মাথার চুল ঘন ও সিল্কি করতে পালং শাক খান, শারীরিক শক্তি বৃদ্ধির জন্য খেজুর খান, নিয়মিত আনার খেলে ক্যান্সারের ঝুঁকি কমে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে ডুমুর খান, শরীরে রক্ত বৃদ্ধি করতে কচু শাক খান, আদা দিয়ে চা পান করলে হার্ট ভালো থাকে, ব্রয়লার মুরগির মাংস খেলে ফুড পয়জনিং রোগ হয়, ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে হার্টের রোগ ভালো হয়, খালি পেটে পেঁপে খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে, শরীরের উজ্জ্বলতা বাড়াতে পালং শাক খান। অতিরিক্ত উঁচু বালিশে ঘুমালে কি হয় জানেন? পিঠের নিচের অংশে বা কোমরে ব্যথা হয়, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়, ঘাড়ে অসহ্য ব্যথা হতে পারে, চোখের নিচ ফুলে যায়, মাথা ব্যথা দেখা দিতে পারে। শরীরে ভিটামিন ডি কমে যাওয়ার পাঁচটি লক্ষণ: সবসময় ভীষণ খারাপ লাগে, হাড় এবং জয়েন্টে ব্যথা হয়, শরীরের ক্ষত শুকাতে দেরি হয়, ঘন ঘন অসুস্থ হয়ে পড়ে। অল্প বয়সে ব্রেন স্ট্রোক করার পাঁচটি কারণ: রক্তচাপ নিয়ন্ত্রণে না থাকলে, পর্যাপ্ত পরিমাণে ঘুম না হলে, অতিরিক্ত ওজন বৃদ্ধি পেলে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে না থাকলে, কোলেস্টেরল বৃদ্ধি পেলে। চাল কুমড়া খেলে পেটের রোগ ভালো হয়, স্ট্রেস ও মানসিক চাপ কমায়, পেটের আলসার প্রতিরোধ করে, শরীরের দুর্বলতা দূর করে।